আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক, দেখছেন আমাদের আজকের খুব সুন্দর একটি প্যাকেজিং ভিডিও। আজকে আমরা বারোশো গ্রাম তেরোশো গ্রাম সাইজের ছয়টা ইলিশ দিচ্ছি ওমান প্রবাসী আমাদের শ্রদ্ধেয় আরিফুল ইসলাম ভাইকে। আজকের এই অর্ডারটি ভাইয়ের পঞ্চম অর্ডার। এই চমৎকার মাছগুলো যাবে ফেনী মহিপাল এস এ পরিবহন কুরিয়ারে। ভাই আমাদের নিয়মিত গ্রাহক, প্রায় সময় আমাদের কাছ থেকে নানা রকম মাছ নিয়ে থাকেন। তো আজকে ভাই অর্ডার করেছেন মোটামুটি ছয় পিস ইলিশ, পাশাপাশি অর্ডার করেছেন নদীর বাইং মাছ, একেবারে তাজা চমৎকার বাইং মাছ আমরা সংগ্রহ করেছি বিভিন্ন ব্যবসায়ীর কাছ থেকে, পাইকারের কাছ থেকে। সচরাচর একসাথে আমরা অনেকগুলো বাইং পাই না, তো বিভিন্ন জনের কাছ থেকে তিনটা চারটা যা পেয়েছি সংগ্রহ করেছি। ভাইয়ের চাহিদা ছিল দুই কেজি, তো সব মিলে আমরা মোটামুটি আড়াই কেজি সংগ্রহ করতে পেরেছি। তো দেখতেই পাচ্ছেন আমাদের আজকের পাঠানো মাছগুলো কতটা চমৎকার। আশা করি সব সময়ের মতো এবারও ইলিশ পেয়ে ভাইয়ের পরিবার অত্যন্ত খুশি হবেন এবং ভাই নিজেও এই চমৎকার প্যাকেজিং ভিডিওগুলো দেখে, তরতাজা মাছগুলো দেখে আরিফুল ভাই নিজেও খুশি হবেন ইনশাআল্লাহ। সম্মানিত গ্রাহক, আপনারা জানেন যে আমরা চাঁদপুর ফিশ মার্কেট থেকে মাছ পাঠাই বাংলাদেশের সকল জেলা শহর পর্যায়ে এবং লোক মারফতে মাছ পাঠানো যাচ্ছে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে। আপনারা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাছ থেকে মাছ ক্রয় করতে পারবেন। প্রয়োজনে ভিডিও কলে মাছ দেখে যাচাই বাছাই করে কিনতে পারবেন। আর বিশেষ করে প্রতারক চক্র থেকে সাবধান থাকতে হবে। সস্তা কোনো অফার পেয়ে প্রতারকদের ফাঁদে পা দেওয়া যাবে না, অ্যাডভান্স টাকা দেওয়া যাবে না ইনশাআল্লাহ। তো আমাদের শ্রদ্ধা আরিফুল ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাই যে তিনি প্রতিবারের মতো এবারও আমাদের প্রতি পূর্ণ আস্থা রেখে, বিশ্বাস রেখে আজকের এই চমৎকার অর্ডারটি করেছেন। দেখতেই পাচ্ছেন কতটা ফ্রেশ ইলিশ এবং ফ্রেশ বাইং মাছ আমরা ভাইকে দিয়েছি। ইনশাআল্লাহ সবসময় আশা করি ভাই আমাদের কাছ থেকে কেনাকাটা করবেন। আপনারাও যারা মাছ কিনতে আগ্রহী সবাই যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।